যে বামরা 90 ডিগ্রি ঘুরে গেছে, আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। তারপরে উনি বলেছেন, উনি দলের ওয়ার্কিং কমিটির সবাই বলেছেন অতি বাম এবং অতি ডান মিলে সরকার উৎখাতের চেষ্টা করছে। এবং উনি প্রশ্ন করেছেন আমাকে উৎখাত করলে পরবর্তী কে হবে, এই প্রশ্ন উনি রেখেছেন। সো আপনার মন্তব্য জানতে চাই এ বিষয়ে, এবং আমরা পাল্টা প্রশ্ন করেছি যে শেখ হাসিনা আর দীর্ঘ 15 বছরের ফ্যাসিস্ট শাসনে পুলিশ বিরোধীদের কি জামাই আদর করেছে? তাই যদি হবে, উনি যা বলেছেন এটাই যদি সত্য হবে, উনার বয়ান যদি সত্য হয়, তাহলে পুলিশের বিরুদ্ধে যে স্যাংশন দেওয়া হয়েছে এটা কি মানে এমনি এমনি দেওয়া হয়েছে? এই যে এত গুম হয়েছে বাংলাদেশে, এই যে গুমের সংস্কৃতি শুরু করেছে এই 15 বছরের শাসন আমলে, এই গুম কারা করেছে, এই নির্যাতন কারা করেছে, আয়না ঘর কারা বানিয়েছে? সো এই প্রশ্নগুলো কি সামনে আসে না? জিল্লুর সাহেব।
জি, আসসালামু আলাইকুম। টিটো রহমান এবং আমাকে যারা শুনছেন এবং যারা ভবিষ্যতে যারা শুনবেন সবাইকে শুভেচ্ছা। টিটো ভাই, আপনি যেমনটি বলছিলেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দুইটা বক্তব্য নিয়ে আপনি উত্থাপন করলেন। একটি হচ্ছে উনি বললেন যে আমাদের যে বিরোধী রাজনৈতিক দলের যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা চাইলে উনি আমেরিকান স্টাইলে এটা দমন করে ফেলতে পারেন, এটি একটা বলেছেন। এবং আরেকটি বলেছেন যে অতি বাম এবং অতি ডান, অতি বাম এবং অতি ডান মিলে তাকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছেন। এবং আবার উনি আরেকটি বক্তব্য দিয়েছেন একই অনুষ্ঠানে, উনি বলেছেন যে আমাকে যে আপনারা ক্ষমতাচ্যুত করবেন, পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন। তো এখন এই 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 তিনটা বক্তব্য নিয়ে আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি।
জি।
এখন হচ্ছে যে উনি প্রধানমন্ত্রী চেয়ারে অধিষ্ঠিত আছেন, উনি বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক আর সাংবিধানিকভাবে হোক আর অসাংবিধানিকভাবে হোক, বাস্তবতা হচ্ছে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর চেয়ারে উনি অধিষ্ঠিত। তা যেহেতু প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত, জনগণ 15 বছর ধরে ওনাকে নামাতে পারে নাই বা এখনো পর্যন্ত, মানে আজকে পর্যন্ত নামাতে পারে নাই, তার মানে বাস্তবতা হচ্ছে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে একজন প্রধানমন্ত্রী কি এই ধরনের বক্তব্য দিতে পারেন কিনা? এক হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে, বা উনাকে রিপ্লেস করা হলে বা উনি পদত্যাগ করলে বা উনাকে পদত্যাগ করতে বাধ্য করা হলে কে প্রধানমন্ত্রী হবে কি হবে না, এটি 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 টিটো রহমান ভাই, এটি তো আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে, এটা তো উনার কোনো হেডেক না। এখন উনার কথাবার্তা শুনে যেটা মনে হয় যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদটা ওনার মনে হয় পৈতৃক সম্পত্তি। যেমন আপনার যদি কোনো সম্পদ থেকে থাকে, তাহলে এই সম্পদটা আপনি মারা যাওয়ার পরে এটা কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, এটি অবশ্য প্রত্যেকটা দেশের রাষ্ট্রীয় আইনে এটি বলা আছে। বাট বিষয়টা যদি এমন হয় যে আপনার একটি বাচ্চা, কিন্তু বাচ্চাটা অটিস্টিক বা বাচ্চাটা অসুস্থ, তাহলে আপনি মারা গেলে বা আপনার ওয়াইফ মারা গেলে এই বাচ্চার রক্ষণাবেক্ষণ কে করবে, এই বাচ্চাকে লুক আফটার কে করবে? বাট আপনার সম্পদ আছে, তাহলে ওই ক্ষেত্রে মানুষ যে কাজটা করে যে তার সম্পদটা ট্রাস্ট করে যায় বা একটা ফাউন্ডেশনের মাধ্যমে এই সম্পদটা সে ট্রান্সফার করে যায় এবং তাকে ট্রাস্টি করা হয় যে এই সম্পদ থেকে যে অর্জন আসবে, এই সম্পদ থেকে যে উপার্জন হবে, সে যতদিন জীবিত থাকবে অথবা যদি সে বিয়ে শাদী করে বা পরবর্তী তার সন্তান সন্তানাদি যদি আসে, তাহলে তারা এটার মালিক হবে। যেটার প্রমাণ হচ্ছে আমাদের জেনারেল এরশাদ সাহেবের একটি ছেলে অটিস্টিক ছিলেন, সাদ এরশাদ। এখন এরশাদ সাহেব মারা যাওয়ার পরে এই বাচ্চাটা লুক আফটার করবে কে, তাকে দেখবে কে? এই কারণে এরশাদ সাহেব কিন্তু একটা ট্রাস্ট করেছে এবং এই ট্রাস্টের ট্রাস্টি করা হয়েছে কিন্তু সাদ এরশাদকে, যাতে এই সাদ এরশাদ যতদিন পর্যন্ত জীবিত থাকে তার অর্জিত সম্পদ বা তার যদি একটা বিল্ডিং থেকে থাকে, আমি জানি না তার কি পরিমাণ সম্পদ সে ট্রাস্ট করেছে, যদি একটা বিল্ডিং থাকে, বিল্ডিং থেকে ভাড়া যদি আসে, বা যদি তার যদি এগ্রিকালচার ল্যান্ড থাকে, সেখান থেকে যে কৃষি উপার্জন থেকে যে আয়টা আসবে, এই আয়টা সে ভোগ করতে পারবে। এটা এইভাবে করা। আমাদের প্রধানমন্ত্রীর যে বক্তব্য, তাতে মনে হচ্ছে যে উনি প্রধানমন্ত্রীর চেয়ারটা বা প্রধানমন্ত্রীর পদটা এটি ওনার পৈতৃক সম্পত্তি এবং পৈতৃক সম্পত্তি থেকে উনি প্রাপ্ত হয়েছেন। এখন এটা নিয়ে উনি খুব ভাবছেন, খুব টেনশন করছেন যে আমাকে যদি ক্ষমতাচ্যুত করা হয় বা আমি যদি মারা যাই বা আমি যদি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়, তাহলে আমার এই সম্পদের কি হবে, আমার এই প্রধানমন্ত্রী কি হবে। এই কথাটা ওনার বলাটা কোনোভাবে সমীচীন না, এবং শুধু এটা সমীচীন না, এটা সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। আমি আপনার টকশোতে আসার আগে আরেকটা টকশোতে ছিলাম, ওখানে একজন আওয়ামীলীগের আলোচক ছিলেন, স্পিকার ছিলেন, উনি সংবিধান এনে হাজির হয়েছেন এবং সে বলেছে যে আপনি যে বলেছেন যে এটা সংবিধানের লঙ্ঘন হয়েছে, এটা কোন আর্টিকেলে এটা ওই বলা হয়েছে? কিন্তু ওনাকে আমি বিনয়ের সাথে আমি ওনাকে বললাম যে দেখেন, আপনি যখন আইন ব্যাখ্যা করেন, আইন ব্যাখ্যার ক্ষেত্রে আপনি শুধুমাত্র একটা সেকশন দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমি যখন ওনাকে ব্যাখ্যা করছি বা ব্যাখ্যা করার চেষ্টা করছি, উনি শুধু বলছে প্রধানমন্ত্রী কথাটা লেখা আছে কোথায়? তা আপনার আইনে কি সবকিছু লেখা থাকে? বাট আইন তো আপনাকে ব্যাখ্যা করে বুঝতে হয়, আইনের স্পিডটা বুঝতে হয়। আমি ওনাকে বললাম যে আপনার প্রধানমন্ত্রীর দায়িত্ব কিভাবে পালন করবেন, এটি সংবিধানের আর্টিকেল 56, 58-এ বলা আছে। এবং তার যদি পার্লামেন্টের বা তার যদি প্রধানমন্ত্রীর মেয়াদ শেষ হয়ে যায়, অথবা উনি যদি জনগণের আস্থার কাছে অথবা উনি যদি জনগণের দাবির কাছে উনি পার্লামেন্ট ভেঙে দিতে পারেন, এটার মধ্যে সংবিধানের 123-এ বলা আছে, 123-এ সাব ক্লাস 3-তে বলা আছে যে আপনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, এই জন্য আপনাকে 5 বছর থাকতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি না। আপনি যদি মনে করেন, প্রধানমন্ত্রী যদি মনে করেন যে আমি আগাম নির্বাচন দিব, উনি পারেন, অথবা উনি যদি জনগণের আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি যদি বাধ্য হন, তাও সংবিধানের 123-এর 3-এর কতে বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে একটা নির্বাচন হবে। নির্বাচন হলে যে দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে সেই দলের যিনাকে রাষ্ট্রপতি মনে করবেন যে উনি ওই দলের সব মানে সর্বোচ্চ সংখ্যক নেতাদের আস্থাভাজন, এই ব্যক্তিকে রাষ্ট্রপতি কারোর সাথে আলোচনা ছাড়া, পরামর্শ ছাড়া উনি তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন। এবং প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন কিভাবে সেটা আর্টিকেল 58-এ বলা আছে। আর কে এমপি হইতে পারবে, কে এমপি হতে পারবে না, বা প্রধানমন্ত্রী হতে পারবে বা হতে পারবে না, সেটি আমাদের সংবিধানের 66-এ বলা আছে। তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী কি হবে বা ওনাকে ক্ষমতাচ্যুত করলে কে আসবে, এটার ভাবার দায়িত্ব তো সংবিধান ওনাকে দেয় নাই, আইন ওনাকে দেয় নাই। তো তার মানে এই কথাটা বলে উনি প্রকারান্তরে কিন্তু উনি সংবিধান লঙ্ঘন করলেন এবং জাতির সাথে উনি একটা তামাশা করলেন। আরেকটি যে প্রশ্ন বা আরেকটি বিষয় যিনি উত্থাপন করেছেন, অতি বাম এবং অতি ডান মিলে তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করা হচ্ছে। তা আপনি যদি আমাদের যদি শতকরা হিসাব দেখেন, পার্সেন্টেজ দেখেন, তাহলে অতি বাম এবং অতি ডান মিলে সংখ্যা কিন্তু 5%-এর বেশি না। বা আমি যদি আরো যদি মানে ইয়ে হই, একটু বিনয়ী হই, তাহলে এই সংখ্যাটা 10%-এর বেশি না। অতি মানে আমাদের যারা অতি ডান বা ইসলামিক মূল্যবোধে যারা বিশ্বাসী বা ইসলামিক রাজনীতি যারা করে, এদের সংখ্যা হয়তো আমাদের সংখ্যা হয়তো 5%-এর বেশি না।
হুম,
আর বাম রাজনীতি যারা করে তাদের সংখ্যা হয়তো 1%-এর বেশি না। তাহলে 5 এবং 1 এটা 6%।
হুম,
তো এটা যদি আমি যদি খুব বেশি বিনয়ী হই তাহলে আমি ধরে নিলাম এটা 10%।
হুম,
2024 সালে যে ভোট পড়েছে, যে সমস্ত প্রিন্ট সোশ্যাল মিডিয়ার যে বক্তব্য অনুসারে ভোট পড়েছে 5%, তাহলে 10 আর 5 15%, তাহলে বাকি 85% জনগণ কিন্তু আপনার সাথে নাই, আপনাকে ভোট দেয় নাই। তার মানে আপনি যে কথাটা বললেন যে বাম এবং ডান আপনাকে ক্ষমতাচ্যুত করতে চায় প্রধানমন্ত্রী, আপনি কি কখনো বা আপনি কি কখনো না, আপনি তো অবশ্যই জানেন, আপনি জনগণের মাইন্ড আপনি রিড করেন, আপনার শুধুমাত্র যে 5% আপনাকে ভোট দিয়েছে, 95% জনগণ কিন্তু আপনাকে ক্ষমতায় দেখতে চায় না, আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না। কারণ আপনি গত 15 বছর জনগণের ভোটে আপনি নির্বাচিত না, জনগণকে নিষ্পাসিত করে আপনি সংবিধানের একটা অবয়বের মাধ্যমে গণতন্ত্রের লেবাস দিয়ে আপনি ক্ষমতায় থাকছেন, থাকার চেষ্টা করছেন। তো এই বক্তব্য কিন্তু আপনার আপনাকে বুঝতে হবে যে এই বক্তব্য আপনি সঠিক বক্তব্য দেন নাই, যে শুধুমাত্র বাম এবং ডাইন আপনাকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে বিষয়টি তা না, আপনাকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে 95% জনগণ। আর আরেকটি যে কথা আপনি বলেছেন যে আপনি বলেছেন যে বিরোধী রাজনৈতিক দলের যে আন্দোলন, এটি আপনি আমেরিকান স্টাইলে আপনি দমন করতে পারেন। আপনি প্রধানমন্ত্রী, আপনি কি এই কথা কি বলতে পারেন? আপনি যখন সংবিধানের আলোকে শপথ নেন, আমি আপাতত ধরে নিচ্ছি আপনি অবৈধ প্রধানমন্ত্রী না বা অসাংবিধানিক প্রধানমন্ত্রী না, আপনি সাংবিধানিক প্রধানমন্ত্রী, কিন্তু আপনি যখন শপথ নিয়েছেন সংবিধানের 148-এর তফসিল 5-এ আপনি কিন্তু বলেছেন যে আপনি কোনো রাগ অনুরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না এবং আপনি কোনো ব্যক্তিগত স্বার্থে আপনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তাহলে আপনি এই জনগণের মতামতকে উপেক্ষা করে আমেরিকা কি করলো বা অন্য কোনো দেশ কি করলো সেটাকে আপনি এক্সাম্পল এনে আপনি সেই স্টাইলে আপনি বিরোধী দলের শান্তিপূর্ণ সমাবেশ এবং গণতান্ত্রিক তাদের যে আন্দোলন এবং গণতান্ত্রিক যে চাহিদা সেটিকে আপনি দমন করবেন, এটিও কিন্তু প্রধানমন্ত্রী আপনি কিন্তু প্রকারান্তরে আপনি কিন্তু সংবিধান লঙ্ঘন করলেন। এই আপনার প্রতিটা বক্তব্য কিন্তু সংবিধান লঙ্ঘন, আইনের লঙ্ঘন। এবং আমাদের দুঃখজনক হচ্ছে উনি যে কথাগুলো বলে যাচ্ছেন এবং ডিউরিং ইলেকশনের সময়ও কিন্তু উনি একাধিক সংবিধান লঙ্ঘন করেছেন। উনি বলেছিলেন, আপনার খেয়াল আছে, উনি বলেছিলেন যে কেউ যদি গাড়িতে আগুন দিতে আসে তাকে আগুনে নিক্ষেপ করো, কেউ যদি তোমাকে মারতে আসে তার হাত ভেঙে দাও। এই কথা উনি বলতে পারেন না, কিন্তু এই কথা যে উনি বলতে পারেন না এটি হয়তোবা উনি জানেন না, অথবা ওনার যারা পরামর্শক আছে, ওনার যারা আইনজ্ঞ আছে, তারা হয়তো এই কথাগুলো ওনাকে বলেন না, অথবা ওনারা যদি ওনাকে অ্যাডভাইস দিয়ে থাকেন উনি তাদের অ্যাডভাইস শোনেন না। তো তার মানে যদি উনি অ্যাডভাইস গুলো না শুনে থাকেন তাহলে কিন্তু উনি প্রকারান্তরে কিন্তু উনি সংবিধান লঙ্ঘন করে গিয়েছেন, করে যাচ্ছেন, এবং ওনাকে যদি জনগণ যদি অনতি বিলম্বে ক্ষমতাচ্যুত করতে না পারে তাহলে কিন্তু এই সংবিধান লঙ্ঘন করেই যাবে। আর